নমস্কার সুধী দর্শক, আপনারা জানেন ত্রিপুরা রাজ্যে আপনার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়ে গেছে। আগামী আটই আগস্ট নির্বাচন এবং বারোই আগস্ট হবে গণনা। জনতা রায়ে, গণদেবতার রায়ে অনেক প্রার্থীরা বিজয়ী হয়ে পঞ্চায়েতে যাবেন, অনেকে হারের মুখ দেখবেন। তো সেই সুবাদে আজকে আমরা উপস্থিত হয়েছি কৈলাসহরের চণ্ডীপুর ব্লকাধীন বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত, যেটাকে সংক্ষেপে বলা হয় বিসিনগর গ্রাম পঞ্চায়েত। সেখানকার এক নম্বর ওয়ার্ডের যিনি মহিলা প্রার্থী হয়েছেন আমার সঙ্গে আছেন। দিদি, আপনাকে স্বাগত, নমস্কার। তো আমার সঙ্গে আছেন Baby Rudra Paul. তা উনি এবার প্রার্থী হয়েছেন বিজেপি দলের পক্ষ থেকে। উনি যদি জয়ী হন, যদি পঞ্চায়েতে যান, এলাকাবাসীর জন্য, পুরো পঞ্চায়েতের জন্য উনি কি কি কাজ করবেন, কি না করবেন, মানুষের সুবিধা অসুবিধা কি কি আসে বিষয়, এই ব্যাপারে আজকে আমরা আলোচনা করতে এসেছি। আমাদের সঙ্গে থাকবেন। দিদি নমস্কার, আপনাকে স্বাগতম আজকে আমাদের এই সাক্ষাৎকার পর্বে।
নমস্কার।
প্রথমে আমরা আপনার পরিচয়টা আপনার মুখ থেকে শুনতে চাইছি।
নমস্কার, আমার নাম Baby Rudra Paul. আমি বীরচন্দ্রনগর বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছি বিজেপি দল থেকে, এক নম্বর ওয়ার্ডের দুই নং আসনে।
দুই নম্বর আসন।
হ্যাঁ, দুই নম্বর আসনে।
তো দিদি, আপনি যে এবার দাঁড়িয়েছেন পঞ্চায়েত নির্বাচনে, আপনি প্রার্থী হয়েছেন বিজেপি দল থেকে। তো প্রথমে আমরা জানতে চাইব আপনার ওয়ার্ডে কতজন ভোটার আছেন?
আমার আমার এলাকাতে আছে চারশো পঁয়ত্রিশ জন।
চারশো পঁয়ত্রিশ। তো আপনি যদি জয়ী হয়ে পঞ্চায়েতে যান একজন পঞ্চায়েত সদস্য হিসেবে, এই যে চারশো পঁয়ত্রিশ জনের গার্জেন কিন্তু আপনি হবেন, অভিভাবক হবেন। তো আপনি তাদের জন্য কি কি করবেন, আপনি কি পরিকল্পনা নিয়েছেন?
আমি তাদের জন্য অনেক কিছু করতে চাই, সেটা তো সময় আসলে বোঝা যাবে, এখনো তো আমি কিছু বলতে পারছি না। যা যতটুকু পারবো নিজের সাধ্য অনুযায়ী অতটুকুই কাজ করে যাব তাদের সাথে।
তো এরকম সাধারণত আমরা যারা মধ্যবিত্ত পরিবার বলা হয়, নারীর গণ্ডি হচ্ছে গিয়ে বাড়িতে, বাড়ির স্বভাব হচ্ছে গিয়ে নারী।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই গণ্ডি পেরিয়ে সরাসরিভাবে এবার চলে যাচ্ছেন নির্বাচনে এবং আপনি চলে যাচ্ছেন জনসম্মুখে। তো এই ব্যাপারটা কেন, কি আসল ব্যাপারটা কি?
নারী শুধু ঘর না, বাইরেও সামলাতে পারে, তাই বারটা বাইরের দিকটাও দেখতে চাই, দাঁড়িয়ে একবার সবাইকে বুঝাতে চাই যে মহিলারা শুধু ঘরে নয়, বাইরে কাজ করতেও পারে।
তো নারী সশক্তিকরণ, এই ব্যাপারে আপনার ভূমিকা ভূমিকা কি থাকবে?
ভূমিকাটা থাকবো যে আমি একটা নারী হয়ে যখন আমি দাঁড়িয়েছি, আমি দেখাতে চাই যাতে নেক্সট টাইমে আমার মতনই আরো অন্যরা যাতে দাঁড়িয়ে মানে দাঁড়ায় একে আমার বদলা, যখন নারীরা যে পিছনে তাকিয়ে না দেখে সামনের দিকে তাকিয়ে তারা এগিয়ে যেতে পারে, যে এটা না বুঝে যাতে আমি ঘরে থাকি, ঘরের কাজকর্ম করব, এই করব, এটা না ভেবে যে ঘরটাই সামলাবো, বাইরটাও আমরা দেখে নেব। বাইরটার ছেলেদের আগে আমার ছেলেদের পিছনে আমরা নয়, ছেলেদের সাথে এগিয়ে এগিয়ে চলতে চাই।
আমরা বিশ্বাস করি আপনাকে দেখে আপনার এলাকার বা আমাদের রাজ্যের বলুন, আমাদের দেশের বলুন, অনেক নারীরা এগিয়ে আসবে রাজনীতি ক্ষেত্রে।
হ্যাঁ, এগিয়ে আসবে আমাদের দেখে।
তো নারী শিক্ষা, আপনার এলাকায় নারী শিক্ষা ব্যাপারে আপনি কতটুকু উদ্যোগী হবেন?
নারী শিক্ষা ব্যাপারে উদ্যোগ বলতে আমি বলবো যে নারী শিক্ষাটা অনেক উঁচু। হ্যাঁ, নারীরা যা করতে চায় তা পারে, করতে পারে। যদি তারা ঘর সামলাতে পারে তাহলে তারা বাইরে সামলাতে পারে। তাই এই এটাই মানে বলতে চাই যে শিক্ষাগত দিকে তারা আরো এগিয়ে যেতে চায়।
তো এবারে বিসিনগরে এরকম বলা হচ্ছে, এক নম্বর ওয়ার্ডে যিনি প্রার্থী হয়েছেন আমাদের দিদি ভাই, আর উনি খুব মিষ্টি ভাষী, আপনার হাসিটা খুব মধুর, এরকম এলাকার লোকজন বলে। তো আপনার যে চারশো পঁয়ত্রিশ জন যে ভোটার রয়েছে আপনার এলাকায়, আপনি জয় সম্পর্কে কতখানি নিশ্চিত বা তাদের সঙ্গে জনসম্পর্ক আপনি কতটুকু স্থাপিত করতে পেরেছেন?
আমি জানি আমাদের আমার গ্রামের সবাই আমাকে চিনে বা আমাকে চিনেই তারা আমাকে মানে সাপোর্ট করেছে, তারা সাপোর্টেই আমি আজকে এখানে এসেছি। যদি তারা সাপোর্ট না থাকতো তাহলে হয়তো আমি এখানে আসতে পারতাম না। তারা সাপোর্ট আছেই বলে আমি এখানে এসেছি।
তাদের সাপোর্টে এসছেন।
হ্যাঁ,
আর পঞ্চায়েতে যাবার ব্যাপারটা,
পঞ্চায়েতে যাওয়ার পঞ্চায়েতে যাওয়ার পর এটা বাকিটা দেখা যাবে কি হয় কি না।
আপনি জয় সম্পর্কে একদম নিশ্চিত?
হ্যাঁ, আমি নিশ্চিত।
আচ্ছা, তো আপনার এই যে এক নম্বর ওয়ার্ডে বিরোধী কোনো প্রার্থী আছে কি? কংগ্রেস বলুন, সিপিআইএম বলুন বা তিপ্রামথা বলুন,
না, আমাদের বিরুদ্ধে পার্টি নেই।
মানে বিরোধীরা কি প্রার্থী দিতেই পারেনি এবার এখানে বলা যাচ্ছে তাহলে? মানে আপনারা
দিয়েছিল, তারপর তারা তুলে নিয়েছে, নমিনেশনটা তারা তুলে নিয়েছে।
তারা উইথড্র করে ফেলেছে।
হ্যাঁ, তারা নিজের ইচ্ছেই তারা তুলে নিয়েছে।
এখানে কি এরকম কোনো কাজ করেছে যে বেবি রুদ্রপালের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে তো আমাদের জামানত বাজেয়াপ্ত হবে, এর জন্য আমরা নমিনেশনটা উইথড্র করে ফেলি, এরকম কি কিছু এরকম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এরকম হতে পারে, হতে পারে, জানি না একরকম। তো তারপর তারাকেও ধন্যবাদ আমার তরফ থেকে যে তারা কিছু না করে কিছু না বলেই তারা নিজে থেকে তুলে নিয়েছে, এটা আমি অনেক খুশি।
আমি আমার মনে হচ্ছে আমাদের সঙ্গে কথা বলে আপনি খুব নার্ভাস ফিল করছেন নাকি?
না না
সেরকম কিছু নয়। তো আগে কি কখনো এরকম সাক্ষাৎকার দিয়েছেন?
না, আগে কখনো করিনি, প্রথমে।
এই প্রথম। ঠিক আছে, তো আমরা বলতে চাইব সর্বশেষ আপনি আপনার এলাকাবাসীরা যারা আছেন, যারা আপনাকে ভোট দেবেন, চারশো পঁয়ত্রিশ জন ভোটার যারা আছেন, তাদের উদ্দেশ্যে বা রাজ্যবাসীর উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে, বিশেষত আপনার ওয়ার্ডবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ নমস্কার। তাদেরকে বলবো মানে আজকে তারা আছে বলে আমি এখানে এসেছি, তাই আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, যে তারা যদি উৎসাহ না দিত তাহলে আমি এখানে আসতে পারতাম না। আর যদি আমি মানে পঞ্চায়েতে যাই তাহলে তাদের জন্য আমি নিশ্চয়ই কিছু করব, আমার সাধ্য অনুযায়ী তাদের জন্য আমি কাজ করে যাব। পঞ্চায়েতে গিয়ে আমি তাদের সুযোগ সুবিধা দেখব।
তো দিদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আপনি আমাদেরকে দিয়েছেন। তো আমরা আশা করি এরকমই যে আপনার এলাকাবাসী যারা আছেন, ভোটাররা যারা আছেন, যারা আপনাকে মানে তারা আপনাকে অবশ্যই ভোট দেবেন।
হ্যাঁ,
জনতার জনতার রায়ে আপনি পঞ্চায়েতে যাবেন সদস্য হিসেবে এবং সেখানে গিয়ে আপনি জনসভায় ব্রতী হবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা আমাদের তরফ থেকে।
নমস্কার।